নমস্কার, Pastel Cherry-র একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো সকালবেলা উঠে গেছি, আজ একটু দেরি হয়ে গেল, তাড়াতাড়ি যাই নয় মেয়ের টিফিন করতে পারবো না। আজকে আমার এই গাছটা একটা গেরুয়া জবা পেয়েছি। এই গাছে, এই জবা গাছগুলোর মনে হয় এখন একটু ফুল কম হচ্ছে বৃষ্টির কারণে। এখানে তারক দিয়ে গেছে ফুল। আবার শিউলি ফুলগুলো মানে পড়ার পরে বৃষ্টি হয়েছে না কি কি জানি, পুরো কাদা কাদা হয়ে গেছে। দেখুন আমাদের প্যান্ডেল তুই তালতলায় গেলে পড়ে আছে তাল, কিন্তু এখন আর আনার টাইম নেই। আজকে মার কাছে একটা ফুল পেয়েছি, করি দেখি প্রতিদিনই, কিন্তু ফুল একটাও পাই না। আজকে একটা রয়েছে, নিয়ে যাই। আজকে নীলকণ্ঠ গাছটায় অনেক ফুল আছে, অনেক কমলা লেবু হয়েছে এবার। ওই গত বছর যা পড়ে গেছিল বৃষ্টিতে, এই বছর তো তাও পড়েনি বেশি। ওইদিকে টানা দিয়ে দেবা, ওইদিকে আম গাছের সাথেই টানা দিয়ে দেবা। তো আজকে উঠতে বেশি একটু দেরি করাতে, মানে সব দিকে দেরি। এই যে মেয়ের চিড়ের পোলাওটা হয়ে গেছে, কিন্তু কালকেরটা একটু চিড়ে বেশিক্ষণ ভেজানো ছিল বলে ইয়ে ছিল, আজকেরটা বেশ ঝরঝরা হয়েছে। তো ওকে দিয়ে দিই টিফিনে এখন। আর এখানে ওকে আগে এক কাপ চা করে দিলাম, যে অনেকগুলো 3-4 কাপ চায়ের জল ফুটতে টাইম লাগবে, তো যার জন্য ওর চাটা আগে করেছি। এবার আমাদেরটা বসাবো, তো ওর আগে টিফিনটা গোছাই। আর ওর চা একটা বাটিতে ঢেলে দিয়েছি, ঠান্ডা হয়ে গেছে অনেকটা। হয়েছে না ঠান্ডা শোনা? নে নে খা, তুই কী করছিস? চলুন গোপালদেরকে খেতে দিয়ে তারপরে গিয়ে ওদিকে রান্না বসাবো। কি আছে, মাছ ডাল সবই করা আছে, তো ওরা খাক, আমি বাইরে রান্না বসাই। তো আজকে একটু ইচ্ছা আছে কচুর বড়া করব। এটা মান কচু, অনেকটা বড় একটা কচুর থেকে আমার বর বেশ 2 কিলো 2.5 কিলো নিয়ে এসছে।
এই যে দেখুন কচুটা, পুরো মুখের কাছের একটা কচু, খুব সুন্দর কচুটা। আর কালকে রাত্রে রসুন ভিজিয়ে রেখেছিলাম, এই বেলার সময় হবে না, বিকালে এসে রসুনটাকে ছাড়াবো। আর এখানে একটু ডাল করে নিয়েছি, একটু দেখি চিকেন আনতে বলবো বরকে, চিকেন করবো। তো চলুন ঝটপট করি। আর এখানে আমাদের চাটাও আবার করে নিয়েছি, আমার আর আমার বরের। মাছগুলোকে খেতে দিয়েছি, কিন্তু ছোটোটা উঠে এসে খেতে পারলো না। এটার যে কি হবে কে জানে, এটাকে বাঁচতেই দিচ্ছে না, এগুলো পুরো খেয়ে খেয়ে ওকে শেষ করে ফেলছে। মনে হয় যারা ফুল চুরি করে তারা ফুল চুরি করতে আসতে পারেনি। গাছ ভর্তি আজকে ফুল, প্রচুর ফুল আজকে, সাদা ফুল। আর মেয়েকে যে টিফিনে চিড়ের পোলাও করে দিয়েছিলাম, ওখান থেকে আর এতটা আছে। তো এখানে চা ছেঁকে নিয়েছি, কচুর বড়া করব। কচু গ্রেট করে পুরো মেখে টেখে রেডি করে রেখেছি, এসে বড়া করব। তো রেডি হয়ে গেছি, অনেকটা দেরি হয়ে গেছে। এক বালতি বড় বালতির কাচলাম, কেচে সব কিছুই করেছি, করে এখন বেরিয়ে যাবো। আর স্নানের আগে তো খেয়ে নিয়েছিলাম, এই কুর্তিটা পরে নিয়েছি। তো চলুন যাই, বেরোই, তারপরে বিকালে এসে কথা বলবো। তো দেখুন জল কতটা বেড়েছে, তাও কালকে বৃষ্টি হয়নি, না হওয়াতে মনে হয় একটু লেভেলটা হচ্ছে, কিন্তু খাল দিয়ে দিয়ে তো সব লিঙ্ক করা অবস্থা। দেখুন একটু জলের রাস্তায় জল আছে, রাস্তায় একটু জলের অবস্থা দেখুন। পদ্ম বাগানটা দেখুন পুরো ধসে গেছে, পুরো জলের ভেতর দিয়ে যেতে হয় আমাদেরকে। কমেছে? তাও তো কালকে হয়নি, তাই আবার দিলে একদিন মোটামুটি আরো চলে আসবে না। আর খালের সাথে লিঙ্ক না, ওই খালের জল এসে এসে আরো বেশি বাড়ছে। এইদিকে তো প্রত্যেকের বাড়িতে জল। এই যে দেখুন রাস্তার অবস্থা, একটু লেভেল। তো বাড়িতে চলে এসেছি স্কুল থেকে। আজকে ফার্স্ট হাফে পরীক্ষা ডিউটি ছিল আমার, তো এসে অনেক কাজ করেছি, যার জন্য আর কোনো কিছুই ভিডিও করতে পারিনি। ছাদ ভর্তি জামা কাপড় ছিল, তারপরে সকালে বর চিকেন এনে ফ্রিজে রেখে গেছিলো, সেটাকে ধুলাম, টুকিটাকি কাজ গুছালাম। আর বড়ও বেরোলো, মেয়ে আসলো, মেয়ে তারপরে সেদিনকার একটু খিচুড়ি ছিল সেটা গরম করলাম, ভাত খিচুড়ি মাছ পাতুরি ডাল এই দিয়ে খেলাম। আর আমার মেয়ে বিছনার মধ্যে আম ফেলেছে, দেখুন ভাব খেতে খেতে।
করে আবার হাসছে কোথাকারে। এই যে ওকে একটা আম কেটে দিয়েছি, আর এখানে বেদানা বেদানা অর্ধেকের বেশি আমি খেয়ে ফেলেছি। ওরা মোটে কোনো কিছু খেতে পারে না।
হিমোগ্লোবিন তোমারই কম।
না না তোমার দরকার নেই, হ্যাঁ হ্যাঁ তোমার তো দরকার নেই। একটু চিকেন করব, আর ছোট যাদের ঘরে, ছোট যা আজকে আবার ওই ঝুলনের খিচুড়ি করে, আমাদের চুটকেটা যে রথ বের করেছিল,
সবারই খাওয়া দাওয়া।
হ্যাঁ তা কি করব।
কাকি আমার আগে।
তো এখানে মেয়ের জন্য একটু ম্যাগি তৈরি করে নিয়েছি, আর চা করা হয়ে গেছে, শ্বশুরকেও চা দেওয়া হয়ে গেছে। তো চলুন এখন চাটা খাবো, খেয়ে একটু ম্যাগি খেয়ে নেবো। অনেকগুলো বোতল খালি, জল ভরতে হবে, মশলা বাটবো, আদা কাঁচা লঙ্কা রসুন টসুন কোনো কিছুই নেই, সেগুলো বাটবো। না বাটা থাকলে সকালে রান্না করতে খুব সমস্যা। তো এখানে তো রসুন ভিজিয়ে রেখেছিলাম, এখন রসুনগুলোকে ছাড়িয়ে নেব। তো চলে এসেছি, এখন টুকটাক সপ্তাহের মশলাগুলো শেষ হয়ে গেছিলো, সেগুলোকে আগে বাটবো, বেটে একটু চিকেন এনেছে সেটাকে রান্না করবো। তো আজকে চিকেনে আলু দেবো না, পেঁপে দেবো। এক বাটি রসুন ছাড়িয়ে নিয়েছি, অনেকগুলো মাজায় প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে বসে করতে করতে। এখানে লঙ্কাও নেই, লঙ্কা বাটবো, ওগুলো সব সমস্ত কিছু ধোয়া হয়ে গেছে। এই যে রসুন লঙ্কা আদা বেটে রাখবো, সেইটাও ধোয়া হয়ে গেছে। মাংসের আজকে আলুর বদলে পেঁপে দেবো, আমার বড় বলেছে, আমিও বলেছি আজকে বড় বড় করে পেঁপে দেবো। আর একটা টমেটো বের করেছি, টমেটো দেবো। এই যে চিকেন এনেছিল অনেকটাই, কিন্তু আজকে চিকেনে বিশাল বড় বড় চর্বি। তো আমার বড় বলেছে দুদিনে রান্না করবো, রাত্রে রাত্রেই করবো আর কি, কারণ দিনের বেলা রান্না করলে আমরা কেউই বাড়ি থাকি না, খাওয়াও হয় না। তো অর্ধেকটা যতটুকু নিয়েছি ততটুকুই আর রাখা আছে, আর একদিন হয়ে যাবে, তো ওইটুকু এখানে রান্না করব। তো এখানে মশলা বাটা হয়ে গেছে, এখানে রসুন বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। মোটামুটি এই সপ্তাহ ভালোভাবে চলে যাবে আমার। হ্যাঁ মা, কি মা, আমার পাগলা গারদে যাওয়া লাগবে মা সামনে। সারাদিন তোমার সাথে বকে বকে চেঁচিয়ে আমার সামনে পাগলা গারদে যেতে হবে জানো সেটা। তুমি যাবা আমার সাথে? ও যাবা না তাই? তুমি পাগল বানায় টানায় দিয়ে আর যাবা না তাই? কোথায় যাচ্ছিস? ওখানে ছুঁড়ে মারে না, কারোর পায়ে পড়বে। এই যে প্রত্যেকটা মশলার মধ্যে একটু তেল দিয়ে রাখলাম, তাহলে সারা সপ্তাহ মানে মশলাটা ইনট্যাক্ট থাকবে, কোনো কিচ্ছু হবে না, এরকমই থাকবে সারা সপ্তাহ মশলাটা। এই টিপসটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছিলাম। মা যখন বেঁচে ছিল, মা একদিন আমায় ফোন করে বলছে, জানো তো সারা সপ্তাহ বাইরে বেরোই, মশলা বেটে রাখি। মা বলছে একটু সর্ষের তেল দিয়ে রাখবি, দেখবি কিচ্ছু হবে না, মশলাটা ভালো থাকবে। আর আজকে মেয়ের সাথে একটু ম্যাগি খেয়ে আমার গ্যাসে ধরলো না কি কে জানে, শরীরটা এমনিও ভালো নেই, মাজাটা প্রচণ্ড ব্যথা করছে, দেখি একটু জল খাবো। তো চিকেন বসানোর জন্য এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, সবই কাটা আছে, আলু তো দেবো না, শুধু একটু পেঁয়াজ দেবো। দিদি ও দিদি নন, তো দেখুন একটা পেঁয়াজ কতটা হয়েছে, বললামই যে বড় বড় পেঁয়াজ আমাদের। আর এখানে একটা টমেটো কেটে নিয়েছি। তো চলুন এবার রসুনটা দিয়ে দিই। চলুন, আমাদের ছোটোটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এ বাড়ি এসছে, ও কোন ফাঁকে গিয়ে ওর গাড়িতে উঠে বসে রয়েছে। ওই যে। তো চলুন দেখাই, চিকেনটা একটু গরম জল করে দিয়ে দিয়েছি, ফুটে গেছে। কারণ একটু মুরগিটা বড় তো, ওই জন্য ভাবলাম যে ঠান্ডা জল দেবো না, তাহলে সিটা দিয়ে দেবে। আর আজকে একটা ছোট্ট একটা গোটা পেঁপে, ছোটো পিসি সেদিনকে দুটো পেঁপে দিয়ে গেছিলো, আমি পেঁপে খাই দেখে পেঁপের তরকারি, তাই তো সেখান থেকে একটা পেঁপে আমার বর বললো যে আলু দিতে হবে না, পেঁপে দিয়ে দাও। আমি বলছি ঠিক আছে, পেঁপেটা খাওয়াও হচ্ছে না। তারপরে এও বাজার থেকে বড় একটা পেঁপে কিনে নিয়ে এসছে। ননা রথ বের করেছিল, সেই রথের খিচুড়ি আজকে।
তো খেতে বসে গেছি। এই যে ছোটো দেওরদের ঘরে খিচুড়ি, বেগুন ভাজা নিয়েছি, শসা নিয়েছি, একটা রুটি নিয়েছিলাম, কিন্তু রুটি খাবো না, ভাত এখানে মেয়ের ওখানে রয়েছে, ওই ভাত দিয়ে এক পিস মাংস আর পেঁপে দিয়ে খাবো।